লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের তিনটা ভেন্যুতে তো খেলা হচ্ছে, সঙ্গে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম। পাকিস্তানের তিন ভেন্যুর মধ্যে লাহোরে প্রথম ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফির ছিল অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড। কি একটা ম্যাচ হয়েছে সেটা তো আমরা সবাই দেখেছি, যেইখানে ইংল্যান্ড তিনশো একান্ন রান করে নিজেদের জয় নিশ্চিত ভেবেছিল, অস্ট্রেলিয়া আবার সেই রান টপকে গেছে পনেরো বল হাতে রেখে। রান বন্যার ম্যাচ, রেকর্ড ঝড়ের সেই ম্যাচ আমাদেরকে কি কিছু শেখাচ্ছে, কিছু সতর্কবার্তা দিচ্ছে, কিংবা ধরেন কিছু ইন্সপিরেশনও দিচ্ছে। আমাদের বলতে বাংলাদেশ। বাংলাদেশ নিউজিল্যান্ডের ম্যাচটা হবে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাওয়ালপিন্ডিতে সেটাই হবে প্রথম ম্যাচ। এবং লাহোরের যে উইকেট, রাওয়ালপিন্ডির উইকেটও মোরলেস সেরকম হবে বলেই যা যা পড়াশোনা করলাম, দেখলাম, শুনলাম, তাতে তো তাই মনে হচ্ছে। সেইখানেও প্রচুর প্রচুর রান রয়েছে। তাহলে অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচটা কি আমাদের নিউজিল্যান্ড বাংলাদেশ যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচের আগে, নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশকে কি কিছু শেখাচ্ছে কিনা, কি শেখাচ্ছে? প্রথমত রাওয়ালপিন্ডির এই উইকেটেও রান হবে, অনেক রান হবে। অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচে যেটা হয়েছে, ইংল্যান্ড সাড়ে তিনশো রান করেছে, তার মানে রাওয়ালপিন্ডির ওই ম্যাচটাতে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে, আমার মনে হয় না যে তিনশোর কম রান করলে জেতার কোনো চান্স আমাদের রয়েছে। ভারতের বিপক্ষে ম্যাচটা আমরা খেলেছিলাম দুবাইতে, সেখানকার উইকেটটা ট্রিকি ছিল, দুইশো আটাশ রান আমরা করেছিলাম, হয়তো বা যদি আর চল্লিশটা পঞ্চাশটা রান শর্ট করেছিলাম বলে আমার কাছে মনে হয়, ওই রানটুকু করতে পারলে আমরা ভারতের সঙ্গে লড়াইটা আরো জমিয়ে তুলতে পারতাম। যদিও আমাদের তাওহিদ হৃদয় সেঞ্চুরিয়ান তিনি বলেছেন যে দুইশো আঠাশ রান নিয়েও জয়ের আশা করেছিলেন, আশা তো অবশ্যই করতে পারেন, কিন্তু এটা স্বীকার করতে হবে যে ওই ম্যাচে অন্তত চল্লিশ পঞ্চাশটা রান বাংলাদেশ কম করেছে। কিন্তু তারপরেও দুবাইতে যেখানে ওই পার স্কোরটা তিনশোর নিচে হলেও এটা উইনিং টোটাল হয়ে যেতে পারতো, রাওয়ালপিন্ডিতে কি সেটা হবে? মনে হয় না। সো বাংলাদেশ আগে ব্যাটিং করলে আমাদের অ্যাটলিস্ট তিনশো, সাড়ে তিনশো হয়তো বা সেফ না, সেটা মাথায় রাখতে হবে। তার মানে রান যত বেশি সম্ভব বাড়িয়ে নেওয়ার একটা ব্যাপার রয়েছে। অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ আমাদেরকে সেই শিক্ষাটাই হয়তোবা দিল। এখন উইকেট ভালো থাকবে আমাদের ব্যাটসম্যানদের জন্য, যেটা খুবই প্রয়োজনীয়। প্রথম ম্যাচে আমাদের পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল। আমাদের টপ মিডল অর্ডারের কনফিডেন্সের জন্য ওই ভালো উইকেটটা একটা সঞ্জীবনী সুধার মতো কাজ করুক, একটা অনুপ্রেরণা হিসাবে কাজ করুক বিগ স্কোর করার ক্ষেত্রে। এবং সেই বিগ স্কোরে সম্মানজনক পরাজয়ের কথা চিন্তা না করে যে না ঠিক আছে তিনশো রান যদি বাংলা, ধরেন আগে ব্যাটিং করে বাংলাদেশ তিনশো রান করলো, তখন হেরে গেলেও কিন্তু অনেকেই আমরা খুশি হয়ে যাব যে না ঠিক আছে আমরা তো একটু লড়াই করেছি। জয়ের যদি সেই টার্গেটটা বাংলাদেশের করতে হয় তাহলে অবভিয়াসলি এটা তো আর রাওয়ালপিন্ডির উইকেট কেমন হবে দুই দিন আগে তো আর বলা সম্ভব নয়, লাহোরের মতোই হবে সেটাও বলা সম্ভব নয়, কিন্তু নর্মাল আন্ডারস্ট্যান্ডিং যেটা বলছি যে সেটা মিনিমাম তিনশো রান করতে হবে, সেটা সাড়ে তিনশো গুড এনাফ নাও হতে পারে। অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচে সেইটা আমরা দেখতে পেয়েছি, আমাদের ব্যাটসম্যানদের সেই প্রস্তুতির জায়গাটা থাকতে হবে। আর যদি আমরা পরে ব্যাটিং করি তাহলে আবার আমাদেরকে ওই মনস্তত্ত্বটা আমাদের ব্যাটসম্যানদের থাকতে হবে যে না তিনশো, তিনশো বিশ, তিরিশ যাই হোক না কেন সাড়ে তিনশো হলেও সেটা তারা করার মতো অবস্থায় যেন আমরা থাকতে পারি। অবশ্যই আমাদের বোলারদেরকে এই জায়গাটাতে ধরুন হচ্ছে কি নিউজিল্যান্ড আগে ব্যাটিং করলো, তাদেরকে যত কম সম্ভব রানে আটকে রাখা, যদি তাদেরকে আমরা তিনশোর মধ্যে আটকে রাখতে পারি সেই ক্ষেত্রে আমাদের ব্যাটসম্যানদের কাজটা তুলনামূলক সহজ হয়ে যাবে। যদি সেই স্কোরটাকে আমরা কোনোভাবেই ধরেন হচ্ছে কি তিনশো বিশ তিরিশের উপরে যেতে না দেই, যদি উইকেট এরকম লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের মতো থাকে, মানে রাওয়ালপিন্ডিতেও, সেইটাও বোলারদের দায়িত্বের জায়গাটা তো অবশ্যই থাকবে। কিন্তু আমি মনে করি যে আমাদের ব্যাটিং ব্যাটিং দিয়ে তো আসলে কনফিডেন্সটা, বাংলাদেশে আসলে একটা অদ্ভুত টিম। অন্যান্য দলের ক্ষেত্রে আমি দেখি যে ফিল্ডিং দিয়ে আসলে পুরো দল ইন্সপায়ার্ড হয়। এটা হচ্ছে কি ক্রিকেটের একটা নর্ম যে কোনো একটা ভালো ফিল্ডিং হলো, ভালো রান আউট হলো, ভালো ক্যাচ হলো, সেইটা দিয়ে পুরো দল চাঙ্গা হয়ে যায়। আর আমাদের দলকে চাঙ্গা হওয়ার জন্য আমাদের রান লাগে, যে আমরা বেশি রান করতে পারলে আমাদের আমরা আমরা একটু মানে চিয়ার আপ অবস্থায় থাকি, আমাদের হচ্ছে গিয়ে দলের মনোবলটা একটু ভালো থাকে। সেই রান করার জন্য ব্যাটসম্যানদের দিকেই আসলে আমরা তাকিয়ে থাকবো। আর নিউজিল্যান্ডের প্রতিপক্ষ যখন নিউজিল্যান্ড, তখন তারাও বিগ রান কিভাবে করতে হয়, বিগ রান কিভাবে তারা করতে হয় সেইটা তারাও জানে, নিঃসন্দেহে জানে। এবং যেই অবস্থাতে নিউজিল্যান্ড এখন রয়েছে, যে দুর্দান্ত ফর্মে তারা রয়েছে, পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচটা তারা করাচি ন্যাশনাল স্টেডিয়ামে খেলেছে, সেইখানেই তারা তিনশো বিশ রান করেছে, পাকিস্তান হোম সাইড তাদেরই বোলিং অ্যাটাকের বিপক্ষে। ফলে রাওয়ালপিন্ডির এই ম্যাচে আমাদের বোলাররা যদি নিউজিল্যান্ডকে ওই তিনশো তিনশো বিশের মধ্যে আটকে রাখতে পারে, আমার মনে হয় সেইটাই একটা গুড জব হবে এবং বাকিটা আমাদের ব্যাটসম্যানদের উপরে নির্ভর করবে। আর ব্যাটিং যদি আমাদের আগে হয় সেই ক্ষেত্রে তিনশো প্লাস মিনিমাম, সেটাকে সাড়ে তিনশোর দিকেও কি আসলে আমরা পুশ করতে পারি কি না। আমাদের টপ মিডল অর্ডার প্রথম ম্যাচে ফেল করেছে, এই ম্যাচে তাদের রানে ফেরার মতো ওই জায়গাটা তাড়নাটা থাকাটা খুবই স্বাভাবিক। এবং মাহমুদুল্লাহ রিয়াদ একাদশে আসবেন ফিট হয়ে যতটুকু জানা যাচ্ছে, সেই ক্ষেত্রে অভিজ্ঞতাটাও এই জায়গাটাতে যোগ হবে। জানি না আরেকটা অভিজ্ঞতা ছেটে ফেলে, মুশফিকুর রহিমকে ছেটে ফেলেই কি তিনি যোগ হন কিনা। আমাদের ব্যাটিং লাইন আপটা সেই শক্তিশালী হবে, আরেকটু শক্তিশালী প্রথম ম্যাচে হবে এবং প্রথম ম্যাচে চেয়ে ডেফিনেটলি আরো ভালো ব্যাটিং ডিসপ্লে আমরা দেখতে পাবো। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচে যেটা দেখা গেছে সেইটা আসলে আমি মনে করি যে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচের একটা পূর্বাভাস হিসাবে বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা ধরে নিতে পারি। আমাদের ব্যাটসম্যানদের এবং আমাদের বোলারদের ওইভাবেই আসলে তৈরি হওয়াটা দরকার। তা যদি না হয় সেক্ষেত্রে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকা, নিউজিল্যান্ডকে হারানো বাংলাদেশের জন্য অসম্ভবেরই নামান্তর হবে। প্রশ্নের যে জায়গা সেইটা হচ্ছে গিয়ে বাংলাদেশ যদি নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে ওইরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট পায়, তাহলে কি আমরা স্কোরটা সাড়ে তিনশো, তিনশোই বলি, তিনশো থেকে সাড়ে তিনশোর ওই জায়গাটাতে নিয়ে যেতে পারবো? আর যদি নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে তাদেরকে আমরা ওই তিনশোর মধ্যে আটকে রাখতে পারবো কিনা, সেই ক্ষেত্রে আমাদের ব্যাটসম্যানদের কাজটা তুলনামূলক সহজই হয়ে যাবে। অনেক অনেক বড় প্রশ্ন এবং অনেক বড় চ্যালেঞ্জের সামনে এই মুহূর্তে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল যদি খেলতে হয় তাহলে সব প্রশ্নেরও উত্তর দিতে হবে, এইসব চ্যালেঞ্জও জিততে হবে বাংলাদেশকে। পারবে বাংলাদেশ?